হাদির অস্তিত্ব দরকার আছে যদি মরেও যায় নিশ্চিন্তে থাকেন আমরা এত রিপোর্ট দিব যে সারা বাংলাদেশের মানুষ কি সারা পৃথিবীর মানুষ মনে রাখবে যে সারা বাংলাদেশের মানুষ এক হয়ে একটা লাশকে হচ্ছে সংসদে পাঠাইছে আমরা ওই লাশ সংসদে পাঠাবো ইনশাল্লাহ হাদি নিয়ে আমরা সামনে দিয়ে আগাবো মায়ের বদলে মায় খুনের বদলে খুন এমনটা চাচ্ছি না তো শুধু এইটুক চাচ্ছি যে এই দেশে আইনের বিচার কার্যকর হোক আমরা আমরা কি পারতাম নস্ত তুলে নিতে যারা আমাদেরকে অস্ত্রের মুখে দাঁড়া করে আমাদেরকে গুলি আমাদের ভাই থেকে গুলি করে মারছে আমরা চাইলে পারতাম না অস্ত্র নিতে কই আমরা তো নিয়ে নেই আবু সাহেব তো বুক পেতে দিছে মুখ জোড়া কি করছে ভাই ওয়াসি আমরা কী করছে বুক পেতে দিছে কই তারা তো চাইলে অস্ত্র বদলে অস্ত্র নিয়ে আনতে পারত একটা প্রজন্ম আপনাদেরকে এইটুক মেসেজ দিচ্ছে যে তুমি আমাকে অস্ত্র দিয়ে মারবা আর আমি তোমাকে ভালোবাসা দিয়ে হচ্ছে তোমাকে কারাবরণ করাবো তুমি তোমার মনুষ্যত্বের জায়গা থেকে আটকা পড়ে যাবা মনে রাখবেন মানুষকে যখন আপনি জেলে ভরে না তাকে মেরে না তাকে খুন করে সাজা দিয়ে না যখন আপনি তার মনুষ্যত্বের জাগে আয়াত করতে পারবেন তাকে ফিল করতে পারবেন গিল ফিল করাতে পারবেন তখন ভিতর থেকে যে কষ্টটা পাবে এই কষ্ট আসলে কোনো জেলে নেই পৃথিবীর সেইটুকু বলবো যে ভাই আমরা হাদি ভাই সুস্থতা কামনা করছি আমরা দোয়া করি যেন আল্লাহ তাকে সুস্থ দান করেন এবং আমরা সবাই অপেক্ষা করছি তিনি আবার রাজপথে ফিরে আসবেন অতি দ্রুত ইনশাল্লাহ এবং দেশে আসার পর এখন সবার প্রথমে যেই মানে আকাঙ্ক্ষাটা যে আমি এখন হাদিবাইয়ের যে আসনে এতদিন যাব তিনি যেই কাজটা করতেন যে প্রচারণা করতেন সেই কাজটা আসলে আমাদের করা উচিত এখন আমরা যাব মানুষের দ্বারা দ্বারা যাবো হাদি হাদির যে স্পিরিট সুমন হাদির যে স্পিরিট যে যে কথা বলছে চাঁদাবাজের বিরুদ্ধে লুটতরাজের বিরুদ্ধে ফ্যাসিস্টের বিরুদ্ধে ফ্যাসিজমের বিরুদ্ধে তার যে লড়াই যে আদর্শিক সংগ্রাম সেই সংগ্রামটাকে আমাদের জারি রাখতে হবে এখন সেটাকে জাগ্রত করে রাখতে হবে যদি এই সংগ্রামটা এই আদর্শ এই চেতনাটা যদি মরে যায় তখন হাদি মৃত্যু হবে হাদিস চল যদি মরে যায় তাহলে মনে করবে হাদি মারা গেছে হাদি বেঁচে থাকবে আমাদের মধ্য দিয়ে ওই যে বাচ্চারা স্কুলে কলেজে বাচ্চারা আছে যারা হচ্ছে ফেসবুকে দেখেন কিছু চলে হচ্ছে উল্টাপাল্টা বলে হাদির ডায়লগ মেরে দেয় ওই বাচ্চারা কিন্তু জাগ্রত থাকবে ওরা বড় হবে একদিন ওরা একদিন হচ্ছে আমলা হবে ওরা একদিন রাজনীতিবিদ হবে তখন আপনাদের প্রত্যেককে যারা যারা এই অন্যের সাথে যুক্ত আছেন যারা যারা এখন চুপ আছেন তাদেরকে হচ্ছে ওদের কাছে জবাব দিতে করতে হবে আমরা সবাই জবাব আনবো ইনশাল্লাহ সো আমরা যাব আমাদের সময় এসেছে এবং বলতে পারি ভাই হাদি যাব গিয়ে হচ্ছে প্রচারণা চালাবো মানুষকে বুঝাবো কেন আমাদেরকে হাদি হাদির মতো মানুষদেরকে দরকার কেন আমাদের হাদির মতো মানুষদের জন্য দোয়া করা দরকার বারবার তাদের কেন সংসদের দরকার আমাদের নিজেদের জন্য দরকার কারণ এই এই হাদি মতো মানুষেরা জানে যে আমাদের কষ্টটা কি আমাদের কষ্টটা কী এই হাদি মতো মানুষেরা জানে যে চাল কিনতে গেলে কয় টাকা খরচ হয় আর কয় টাকা সেই চাল কেনে এক কেজি চাল কেনার জন্য কতখানি ইফোর্ট দিতে হয় হাদির মতো লোকেরা জানে হাদির মতো লোকেরা আমাদের কথা বলে এই কষ্টটা আমাদের পরিবারের হয় আমাদের মতো মানুষের হয় সো হাদির অস্তিত্ব দরকার আছে যদি মরেও যায় থাকে না আমরা এত রিফোর্ট দিব যে সারা বাংলাদেশের মানুষ কি সারা পৃথিবীর মানুষ মনে রাখবে যে সারা বাংলাদেশের মানুষ এক হয়ে একটা লাশ কে হচ্ছে সংসদে পাঠাইছে আমরা ওই লাশ হইলেও সংসদে পাঠাবো ইনশাল্লাহ হাদি নিয়ে আমরা সামনে দিয়ে আগাবো হাদির চেতনা কি হয়েছে স্বাধীন হাদির চেতনায় আমরা সারা বাংলাদেশের মানুষের যত রকম নতুন নতুন তরুণ রাজপথে দাঁড়াবে তার জন্য হাদির যে চেতনা আদর্শিক তার যে বোঝাপড়া তার যে আল্লাহর রাস্তায় নেমে যাওয়া শহীদের তামান্না নিয়ে নেমে যাওয়া মানুষের জন্য কাজ করতে চাওয়া মানুষের জন্য চেষ্টা করা সংগ্রাম করা লড়াই করা এটা যেন তরুণ ধারণ করে এই ব্যাপারটা আমরা এখন শিক্ষা দেওয়ার চেষ্টা করবো